হচ্ছে।
আমাদের এই পুজো 1396 সাল থেকে হয়ে আসছে, আজ প্রায় 37 বছর হবে। হ্যাঁ, এবং আমাদের লোকালিটির কালেকশন হয়ে বিভিন্ন রকম মানুষের কাছে সাহায্য পেয়েই আমাদের এই পুজোটা আমরা চালিয়ে যাচ্ছি।
এই পুজোটা কি এই প্রত্যেক বছর এই চৈত মাসেই পুজোটা হয়?
হ্যাঁ, এই নির্দিষ্ট দিনই, নির্দিষ্ট এই অমাবস্যা ধরেই এই পুজোটা হয়।
কি কি নিয়ম তিথি রয়েছে এখানে পুজো?
নিয়ম তিথি বলতে আমাদের এই 7 দিন ইয়েটা মেলাটা হয়। 7 দিন মেলে বিভিন্ন রকম অনুষ্ঠান থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো, তার জন্য মেলাটা বসে। হ্যাঁ, এভাবেই আমাদের চলে আসছে। এই নানান সেবা হয়। হ্যাঁ,
কতজনের আজকে নারায়ণ সেবার আয়োজন করেছে?
কত হাজার 8-9 হাজার হবে আর কি। 10,000 আমাদের টার্গেট। হ্যাঁ, ওই 9,000 10,000ই হয়।
আশেপাশে কত গ্রামের মানুষজন আসে?
আশেপাশে আমাদের এই 6-8টা গ্রামের মানুষ এসে থাকে।
অঞ্চল অঞ্চল
হ্যাঁ, জুনবেদা অঞ্চল 8-10টা গ্রাম এবং এই যে কাটজুড়িডাঙ্গা এই শহরতলি টাউনের ভাগটা এসে থাকে।
কতগুলো গ্রাম রয়েছে?
নতুন যে টাউনের মিউনিসিপ্যালিটি ওয়ার্ডের কতগুলো আসে আর কি। তাছাড়া আবার অনেক দূর দূরান্ত থেকেও এসে থাকে।
কতটা আনন্দ হয় এই পুজো?
আনন্দ তো মানুষ ভালোই করে। হ্যাঁ, এবং আমাদের কাজটা হচ্ছে আনন্দ দেয়া। হ্যাঁ, তাদের সহযোগিতা দিয়ে আমরা এটা মেলাটা চালিয়ে থাকি।